বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কানাইপুর ইউনিয়ন এবং চাঁদপুর ইউনিয়নের কর্মীদের লক্ষ্যে কর্মীদের সাথে যে মতবিনিময় সভা, এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত ফরিদপুর সদর তিন আসনের একমাত্র ধানের শীষের কাণ্ডারি। যদিও আমরা অতীতেই এ ব্যাপারে শতভাগ নিশ্চিত ছিলাম, কিন্তু আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সময় তার সময় উপযোগী সিদ্ধান্ত এবং যুগান্তকারী সিদ্ধান্ত হিসাবে আমাদের নেত্রী নায়াব ইউসুফ আপার হাতেই তার যে আমানত হিসেবে যে ধানের শীষ তুলে দিয়েছেন, ইনশাআল্লাহ আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা সেই আমানতকে তার যথাযথ মর্যাদা প্রদান করব। সেই আমানত যার হাতে প্রদান করেছেন আমার, আপনার, আমাদের সকলের প্রিয় নেত্রী, ফরিদপুরের ঐতিহ্যবাহী ময়েজ মঞ্জিলের একজন যোগ্য উত্তরসূরি চৌধুরী কামাল ইবনে ইউসুফের সুযোগ্য কন্যা, জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ আপা সভাপতিত্ব করছেন আজকের এই মতবিনিময় সভার। জনাব আব্দুল মোতালেব চাচা, অর্থ ইউনিয়নের বিএনপির সভাপতি, মঞ্চে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফরিদপুর জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, সাবেক সফল ছাত্রনেতা, সাবেক সফল যুবনেতা জনাব এফ এ কে কিবরিয়া স্বপন ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফরিদপুর জেলা শাখার সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তিনিও একজন সাবেক যুবনেতা, সাবেক ছাত্রনেতা, সফল যুবনেতা, সফল ছাত্রনেতা, আপনাদের সকলের সুপরিচিত জনাব আফজাল হোসেন খান পলাশ চাচা উপস্থিত আছেন। শহর বিএনপির সাবেক সভাপতি, কৃষক দলের সভাপতি, ফরিদপুর জেলা কৃষক দলের জনাব রেজাউল ইসলাম রেজাউল চাচা, থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক রঞ্জন চৌধুরী চাচা এবং অর্থ ইউনিয়নের এবং আশেপাশের মুরব্বিয়ানাগণ যেমন মোতালেব চাচা আছেন, এতেশাম চাচা আছেন, ইউনুস চাচা আছেন, জাহাঙ্গীর চাচা আছেন, আমাদের হুমায়ুন চাচা আছেন, আরো অনেক মুরব্বিয়ান রয়েছেন, কামরুল ভাই আছেন, ইউসুফ ভাই আছেন, ছাত্র দলের আমাদের সোহেল আছে, আরো সামনে যারা আমার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা রয়েছেন অনেকে, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন এবং আমাদের আপা আমাদের নেত্রীর পক্ষ থেকে আপনাদের সকলকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আপনারা আজকে যারা উপস্থিত হয়েছেন, অনেকে এখানে ব্যক্ত করেছেন যে ধানের শীষকে বিজয় করবার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে। হ্যাঁ, অবশ্যই ধানের শীষকে বিজয় করবার জন্য তো কাজ আমাদের সকলকেই করতে হবে, কিন্তু একটি বিষয় কিন্তু পরিষ্কার, যেদিন আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান ফরিদপুর সদর তিন আসনে চৌধুরী নায়ার ইউসুফের হাতে তার গচ্ছিত আমানত ধানের শীষ তুলে দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি, আমরা মনে করি সেদিনই এই আসন থেকে ধানের শীষের বিপুল ভোটে জয়ী হওয়ার সম্ভাবনা ছিল আরো দৃঢ়ভাবে সেটি আরো দৃঢ়ভাবে প্রত্যয় হয়েছে। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, বক্তব্য দেওয়ার সময় নয়, কারণ আমরা অন্যভাবে বক্তব্য দেই, আপনারা কেউ কিছু মনে করবেন না। আমাদের বর্তমানে ফরিদপুরের এই রাজনীতি নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, দলের ভেতরে দলের বাহিরে আওয়ামী লীগের মধ্যে অনেক ষড়যন্ত্র হয়েছে। আবার আমাদের জিজ্ঞেস করে তোমাদেরকে ইদানিং একটু নিভৃত নিভৃত, তোমাদেরকে একটু আহ তোমাদের উপস্থিতি কম লক্ষ্য করছি। তো আমিও তাকে বলেছি যে আপা, ফরিদপুরের সকল ষড়যন্ত্র, মোটামুটি সকল ষড়যন্ত্র অবসান কিন্তু ঘটানো হয়ে গিয়েছে। সকল ষড়যন্ত্রকারীরা কিন্তু ইতিমধ্যে গর্তে ঢুকে গিয়েছে। সকল ষড়যন্ত্রকারীদেরকে কিন্তু গর্তে ঢুকে সেই গর্তের মুখ প্লাস্টারের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমরা এখন কিছুটা ছুটি কাটাচ্ছি একরকম, যেভাবে বলা যায় রাজনৈতিক ভাষা না এটা যদিও। তারপরেও যদি কখনো পুনরায় কোন ষড়যন্ত্র দলের ভেতরে কিংবা দলের বাহিরে আবার করা হয়, আমরা অনেক জায়গা থেকে শুনতে পাচ্ছি কারা নাকি তৈরি হচ্ছে, কারা নাকি রেডি হচ্ছে, সেজে গুজে ফরিদপুরে আসবেন নির্বাচনকে বানচাল করবার জন্য, নির্বাচনে বিঘ্ন ঘটাবার জন্য। তাদের উদ্দেশ্যে বলে থাকি, আমরাও কিন্তু ছুটি এমনি এমনি কাটাচ্ছি না, আমরাও কিন্তু হৃষ্টপুষ্ট হয়ে মুগুর নিয়ে আপনাদের জন্য অপেক্ষা করছি। আপনাদেরকে সাধু করে আমন্ত্রণ জানাচ্ছি, সাহস থাকলে ফরিদপুরের মাটিতে এসে আমাদেরকে আপনারা আমাদের সম্মুখে এসে আপনারা কোনো বিশৃঙ্খলা করবার চেষ্টা করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হাত ভাঙা মারা জবাব দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে ইতিমধ্যেই ফরিদপুর জেলা আওয়ামী লীগের একজন কুচক্রী নেতা, যিনি তার কুকর্মে লিপ্ত ছিলেন, তার কিছুদিন আগে তিনি একে আজাদের গাড়ি বহরে নানান এলাকায় যে ভোট ভোট চেয়েছেন, তার সঙ্গে ভোটের প্রচারণা করেছেন। তার কিছুদিন পরে ফরিদপুরে আওয়ামী লীগের একটি মিছিল হয়েছে, মহিলাদের নিয়ে একটি মিছিল হয়েছে, সেই মিছিলের মহিলারা ওই বোম ফারুকের সাথে কিন্তু গ্রেপ্তার হয়েছে, আপনারা সকলেই জানেন। এই বোম ফারুক একে আজাদের একটি অন্যতম এজেন্ট। এই বোম ফারুক একে আজাদের প্ররোচনায়, একে আজাদের অর্থে এই ফরিদপুরে এসে ফরিদপুরে বিশৃঙ্খলা করবার চেষ্টা করেছে, ফরিদপুরকে অশান্ত করবার চেষ্টা করেছে। আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আমরা ধন্যবাদ জানাই। এ সকল সকল ষড়যন্ত্রকারীদেরকে ইনশাল্লাহ আপনারাও প্রতিহত করবেন, আমরাও প্রস্তুত রয়েছি শক্ত হাতে এদেরকে দমন করবার জন্য। ফরিদপুরে যদি কোন রকমের কোন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে পুনর্বাসন করবার চেষ্টা করা হয়, ফরিদপুরে যদি কোন রকম নির্বাচনে বিঘ্ন ঘটাবার চেষ্টা করা হয়, ফরিদপুরে যদি কোন রকম আওয়ামী লীগ দোসররা পুনরায় এসে শেখ হাসিনার এজেন্ডাকে বাস্তবায়ন করবার চেষ্টা করা হয়, ইনশাল্লাহ আমরা ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দল তাদেরকে আমরা সকলে দাঁত ভাঙার জবাব দিয়ে ফরিদপুর থেকে বিতাড়িত করবার জন্য আমরা কিন্তু আমাদের আবার অনুমতির অপেক্ষা করব না। সুতরাং আপনারা সতর্ক হয়ে যাবেন।
আমরা বিএনপি স্বাধীন দল, আমরা আমাদের হাইকমান্ডের নির্দেশনা মানি, আমরা আমাদের উপরবর্তী নেতা নেতৃবৃন্দের নির্দেশনা মানি, কিন্তু এহেন কোনো কর্মকাণ্ড করবেন না যে তাদের নির্দেশনাকে উপেক্ষা করে আপনাদেরকে শায়েস্তা করবার জন্য আমাদেরকে পুনরায় মুঘল হাতে তুলে নিতে হয়। সকলকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়ে সকলকে সম্মিলিতভাবে ধানের শীষ তথা চৌধুরী নায়ার ইউসুফকে এই কানাইপুর ইউনিয়ন থেকে বিপুল ভোটে জয়ী করবার আহ্বান জানিয়ে, সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে তার জন্য কাজ করবার জন্য আহ্বান জানিয়ে, ধানের শীষকে বিজয়ী করবার জন্য আহ্বান জানিয়ে, আগামী রাষ্ট্রনায়ক চৌধুরী, আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবার জন্য তাকে এই আসন থেকে ধানের শীষ নির্বাচিত হয়ে উপহার দেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেত্রী চৌধুরী নায়ার ইউসুফ জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ শাহরিয়ার হোসেন শিথিলকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন আপনাদের সামনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফরিদপুর।
পুরো আজকে ভিডিওর মধ্যে।